হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এটা ছিল 5th September teachers ডের ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আমি কোথায় গিয়ে সেলিব্রেট করব টিচার্স ডে, আর কোথায় এত আয়োজন, বস্ত্র বিতরণ, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের তিন বান্ধবীকে সবাই দেখে কেন এত অবাক হয়ে গেল, সবই এই ব্লগের মধ্যে শেয়ার করব। বন্ধুরা দেখতে দেখো, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি, আর শাড়িও পরা হয়ে গেছে। দেখো প্রথমেই এসে স্নান করে গোপালকে স্নান করিয়ে দিয়ে পুজো সেরে নিলাম। তো এদিকে তো আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছের ভাপা করেছি, আর এদিকে ভাত, কচু শাক, ডাল, এইসবই আজকে অল্প করে রান্না হয়েছে। তারপর আমি একটু রেডি হয়ে নেব। আর ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ আমাদের সামনেই আছে মন্দির। মন্দিরে আজকে ছোট করে টিচার্স ডে উপলক্ষে একটু বস্ত্র বিতরণ হবে, তো সেইখানেই চলে যাচ্ছি। দেখো আমি এখন মন্দিরে এই যে দেখো চলে এসেছি।
শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা ভক্তমণ্ডলীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও গুরুজনদের।
এখানে অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমার বাড়িতে কাজ হচ্ছে।
সম্প্রতি সমাজসেবার একটি নতুন উদ্যোগ নিয়েছে। নিজেরাই কিছু কিছু অর্থ জমা করে দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত হয়েছে।
ওম শান্তি শান্তি শান্তি।
তো মাকেও এনারা নতুন শাড়ি দিয়েছে, তো সেই সব সময় আসতে পারিনি। দেখো মাকেও খুব সুন্দর লাগছে নতুন শাড়ি পরে। তারপর তো এখানে সব কিছু হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
এই সংঘের আয়তন খুবই ছোট এবং সকলের আন্তরিক প্রচেষ্টায় সারা বছর একটু একটু করে দান সঞ্চয় করে আপনাদের সামনে এসেছি।
এবার বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হবে, তার জন্য এনারা এসেছিলেন বেহালা থেকে। এনারা কোনো এনজিওর সঙ্গে যুক্ত নয়, কিছু মানুষ একসঙ্গে যুক্ত হয়ে কিছু কিছু করে টাকা দিয়ে এরা সঞ্চয় করে।
আপনারা যে আমাদের এই প্রচেষ্টাকে সম্মান জানিয়েছেন এবং আপনাদের সেবা।
আর প্রত্যেক বছর দুবার তিনবার করে এরা এরকম যে কোনো অকেশানে এরা এই রকম বস্ত্র বিতরণ, দুস্থ লোকেদের বস্ত্র বিতরণ করে। তো আমাদের এখানে হয়েছে, খুবই ভালো লাগছে। আমার বাড়ি তো জানো, যারা আমার ব্লগ দেখো ওই পাশেই। তো এখানে এত বড় অনুষ্ঠান হচ্ছে আর আমি থাকবো না হয়? তো আমি তো চলে এসেছি। এবার সবাইকে একে একে এখন বস্ত্র বিতরণ, বস্ত্র দেওয়া হচ্ছে যারা দুস্থ। ছোট্ট করে অনুষ্ঠান হলেও খুবই সুন্দর অনুষ্ঠান। আর এনারা এত ভালো মানুষ, আর এনারা এত সুন্দর স্তব গান করছে, সব তো ভিডিও শেয়ার করতে পারিনি, ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার তো বেশ ভালো লেগেছে। আর এনারা এত ভালো মানুষ, একদিনের আলাপে, একদিন মানে কয়েক ঘন্টার, 2 ঘন্টার মতো আলাপে এত মানুষকে আপন করে নিতে পারে।
তো বস্ত্র বিতরণ অনুষ্ঠান তখনও চলছে। এনারা পুরো অনুষ্ঠানের খরচটা এনারাই দিয়েছে। সাথে রয়েছে খিচুড়ি ভোগ খাওয়ানো, খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুনি, মিষ্টি। তো খাওয়ার মানে অ্যারেঞ্জমেন্টটাও এনারাই করেছে, মানে পুরো টাকাটা আজকের খরচের পুরো টাকাটাই এনারাই ডিস্ট্রিবিউট করেছে। তবে খিচুড়ি কিছু মানুষ বসে খেয়েছে, তারপর সবাইকে ওই পাতায় পাতায় করে দেওয়া হয়েছে। যাই হোক, তো এখন আর যাদের বস্ত্র দেওয়া হচ্ছে প্রত্যেককে মিষ্টির প্যাকেটও দেওয়া হয়েছে। এই যে এইদিকে দেখো খিচুড়ি দেওয়া হচ্ছে, যত মানুষ আসছে সবাই পাতায় পাতায় করে নিয়ে দু তিনবার খেতে পারে। তো বস্ত্র বিতরণ অনুষ্ঠান মোটামুটি শেষের পথে। খুব সুন্দর অনুষ্ঠান হলো, এত কাছে আর এনারা এত দূর থেকে এসে খুব ভালো লাগলো, খুব ভালো সুন্দর লাগলো যে আজকের দিনটা স্মরণীয় করে দিল। 5th September মানে শিক্ষক দিবস, তো আমার সকল শিক্ষকদের তো প্রণাম জানাবো, তার সঙ্গে
বাচ্চাটাকে পেয়েছি।
এনারা এসেছে আজকের দিনটাকে এসে আরও স্মরণীয় করে দিল। তো অনুষ্ঠান মোটামুটি শেষের পথে, বস্ত্র বিতরণ হয়ে গেছে, এবার মিষ্টি আরে খাওয়া হচ্ছে।
এই তো, এই তো, না না আপনি ওটা খান। এই যে আমাদের দিয়েছে, আমাদের দিয়েছে।
হ্যাঁ, ওই তো সোমনাথ দেখে দাও, নাও, এখানেও একটা আছে, নাও। আমি আরো দিচ্ছি এনে।
যে মিষ্টি খাচ্ছি আমরা এখন। এই আমি ধরে ছোট প্লেট আছে।
তারপর তো তোমাদের দাদাভাই এসে গিয়েছিলো, তারপরে ওনারা কিছু কথা বলছিলেন। আর এই যে আমাদের ঠাকুরমশাই,
না না, কাউকে স্টেজে তোলে নি, অমনি বললেই দিল। এই মিষ্টি খাওয়ার কাজ করেনি।
তোমাদের দাদাভাই তো এসেই কিছু কাজ না করেই মিষ্টি খেয়ে নিল, সেটাই বলছিলাম। যাই হোক, মোটামুটি আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন এনারাও খাওয়া দাওয়া করবে, যারা যারা এসেছেন সবাই খাবে। তো চলো এনাদের সঙ্গে একটু গল্প গুজব করছিলাম। আর এনাদের মধ্যে এই যে সবুজ শাড়ি পরে আছে যে ম্যাডাম,
এখন এই যে ম্যাডামরা এখন আমাদের ট্রফি দেবে। Thank you. আমরা একটা ছোট্ট প্রচেষ্টা, খুব ভালো লাগলো আমাদের এখানে এসে এত সুন্দর একটা এ করলেন, আমাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এনাদের সঙ্গে এ করে এই যে রামকৃষ্ণ সারদা বিবেকানন্দর এ দিয়ে এনারা নিজেদের মধ্যেই এটা করে, একজনদের বাড়িতে বসে এনারা এই ম্যাডাম খুব সুন্দর কথা বলেছেন, এনার কথা খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, এই যে ম্যাডাম খুব সুন্দর কথা বললেন, খুব ভালো লেগেছে আপনার কথা। আমি পুরো ভিডিও করেছি, ভালো লেগেছে আপনাদের কথা। বেশি
তারপর তো সবার সঙ্গে একটু আলাপচারিতা করে নিচ্ছিলাম আর সবাইকে বলছিলাম খুব ভালো লেগেছে আমাদের। এই হলো মা কালীর মন্দির, এই মায়ের মন্দিরে এত সুন্দর অনুষ্ঠান হবে আমরা ভাবতেই পারিনি।
তো যেহেতু ছিল আজকে টিচার্স ডে, সেই উপলক্ষে আজকের দিনটা খুব ভালো কাটলো। তারপর তো সবাই আমার বাড়ি একটু এসেছিলো, একটু তারপরে সবার সাথে গল্প আলাপ করে সকলের সঙ্গে করে আমরা এখন খেতে বসে গেছি। ওনাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের খাবার দাবারটাও ছিল খুবই ভালো।
খুবই ভালো হয়েছে। আছে দোকানে, ও জানে আমার এসব, আমি লাইভ করেছি সেগুলো দেখছি বসে বসে।
আগেই বললাম যে খিচুড়ি, লাবড়ার তরকারি আর ছিল বেগুনি, খুব সুন্দর খাবার, আর সাথে ছিল তো মিষ্টি, তোমাদের বললাম। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
আমাদের একটা ছোট্ট পাওনা দেখছি
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই ম্যাডামকে বলছিলাম একটু গান করতে, ম্যাডাম খুব ভালো গান করে।
আমাদের ম্যাডাম। এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, সীমানা ছাড়িয়ে যাই যে হারিয়ে। তারা সবাই আসে, এই যে সবাই এসেছিলেন আমাদের এখানে, খুব খুব ভালো লেগেছে আমার।
তারপর তো সকলের সঙ্গে দেখো।
আপনাদের ভালো লেগেছে? ঠিক আছে, আবার আসা চাই কিন্তু।
আনন্দ হয়েছে, মানে খুব আনন্দ পেয়েছি আমরা, আনন্দ পেয়েছি,
হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে।
তোমাদের এই জায়গাটা আমাদের প্রচন্ড।
হ্যাঁ, ও বলছেন, আমি বলছি কি, হ্যাঁ টাটা। হ্যাঁ, আমাদের আর পসিবল হবে কি জানি না, আপনারা কিন্তু আসবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আজকে দিনটা খুব খুব ভালো কাটলো।
তারপর ওনারা তো দুটো বড় গাড়ি নিয়ে এসেছিলেন, সবাই মা কালীকে প্রণাম সেরে যে যার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। তবে আমাদের এলাকায় খানিকটা ঘুরে তারপরে ওনারা যাবেন। তারপর তো ওনারা বেরিয়ে গেলেন, টাটা বাই বাই করে আমিও চলে এলাম আমার বাড়িতে। অনেকটা বেলাও হয়ে গেছে দেখো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবারও যাব আমাদের যোগা সেন্টারে। তো চলো একটু রেস্ট নিয়ে দেখা হচ্ছে। দেখো রেস্ট নিয়ে বিকাল বিকাল রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ওই 5টার মতো। দেখো ওই শাড়িটাই পরেছি, শুধু ব্লাউজটা একটা টপ কাম ব্লাউজ পরে নিয়েছি, নিয়ে একটু সিম্পলের মধ্যে একটা লুক ক্রিয়েট করেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছি লুঙ্গিতে, আমার যোগা সেন্টার হচ্ছে ওয়েস্ট লুঙ্গিতে। তারপর প্রথমে শ্যামপুর অটো করে শ্যামপুর থেকে লুঙ্গিতে চলে এসেছি। এই যে যোগা সেন্টারে চলে এসেছি। অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছিলো।
সে বাবার কথাকে অমান্য করে, বাবা যাকে বিরোধিতা করেছিল তাকে অমান্য করে সে করলো কি, তার জ্যাঠতো দাদা সে এক দার্শনিক, সে ফিলোসফি নিয়ে পড়তো, তার সে বইগুলো প্রথম থেকে ছোটবেলা থেকে প্রতিটি ক্লাসে সে প্রথম স্থান অধিকার করেছে।
স্যারের কিছু মূল্যবান কথা আমাদের বলছিলেন টিচার্স ডে উপলক্ষে। এই হলেন আমাদের যোগা স্যার, ওনার বক্তব্য শুনুন, খুব ভালো লাগে।
ওখানে মিশনারি সবাইকে আমি ঠিক করে শিক্ষা দিতে পারি এই ভাবনা চিন্তা নিয়ে সর্বশেষে সবাইকে আমার ভালোবাসা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি।
হাততালি।
তো স্যারের তো কথা হয়ে গেছে, এখন এই বাচ্চা মেয়েটা আবৃত্তি করবে। তারপরে আমাদের মধ্যে এই যে তাপসী কাকিমা, উনিও আবৃত্তি করবে, সেই জন্য উঠে পড়েছে। তো তাপসী কাকিমা খুব সুন্দর আবৃত্তি করেন, দেখো তোমরা, সরি শোনো। আর এই বাচ্চা মেয়েটা অ্যাকচুয়ালি নাচ করবে, এই যে মোমের পুতুল মোমের দেশেতে নেচে যায়, কিন্তু কপিরাইটের জন্য বন্ধুরা আমি গানটা দিতে পারলাম না। ও অ্যাকচুয়ালি নাচবে বলেই দাঁড়িয়েছিল, গানটা সেট হচ্ছিলো না। তারপর তো ওর নাচ মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দর নেচেছে, বেশ ভালো লাগছিলো। দেখো সবাই খুব খুব আনন্দ করছে। আমরা ছোট করে এইভাবেই অনুষ্ঠান করেছি, মানে আমাদের টাইমটা তো খুব কম, মানে যে 1.5 ঘন্টা আমাদের ক্লাস হয় সেই সময়ের মধ্যে অনুষ্ঠানটা করতে হবে। তারপর তো ওর হয়ে গেছে, এবারে রুমাদি গান করছে। রুমাদির গলাটাও খুবই সুন্দর। এখন এই যে আমাদের সঙ্গে চলে এসেছে আরও একজন, এ এখন নাচ করবে, শুক্লা। খুব সুন্দর নাচছিল। হে গুরু ব্রহ্মা হে গুরু বিষ্ণু হে গুরুদেব নমো নমো, খুব সুন্দর গানটা, কিন্তু ওই যে কপিরাইটের জন্য দিতে পারলাম না। খুব সুন্দর নাচটা হয়েছে। এখন সবাই মিলে একটা গান করছি, কী গান বলো তো? তারপর তো আমাদের তরফ থেকে স্যারকে ছোট্ট উপহার, এই যে রানিং হর্স, তারপরে ফুল মিষ্টি এগুলো তো রয়েছে। তো ফুল মিষ্টি সব স্যারকে দেওয়ার পর আমরা এখন সবাই মিলে কেকটা খাবো, মানে সরি কেক কাটবো, কারণ আজকে হচ্ছে ডবল সেলিব্রেশান, একটা হচ্ছে স্যারের বার্থডে আর একটা হচ্ছে শিক্ষক দিবস। তো দুটো একসঙ্গে কেক কাটিং হবে, স্যারের বার্থডে ও শিক্ষক দিবসের সময়, সেই জন্য দুটো সেলিব্রেশান একসাথে হচ্ছে।
হ্যাঁ, সব উঠছে। স্যার একটু এদিকে তাকাবেন তো। ঠিক আছে।
তো স্যারকে কেকও খাইয়ে দিলাম। তারপর তো আমরা সবাই মিলে এখন কেক খেয়ে নেব। আর উপহারটা অনেকে দেখেনি, সেইটা তা সবাই মিলে খুলে দেখে নিল। তারপরে তো এখন সবাই মিলে কেক খাওয়া চলছে। এই যে আমাদের সেন্টারে সবাই সবাই আমরা খুব খুব একসাথে এইভাবে আনন্দ করি যে কোনো অনুষ্ঠান। তো আমরা এখন কেক খেয়ে নেবো, তারপরে আছে আরও খাবার।
আমরা সবাই এখন কেক খাচ্ছি। দেখো ছোট্ট করে আমাদের Teachers day celebration হচ্ছে, তার সাথে রয়েছে স্যারের বার্থডে।
প্রথমে কেকটা খেয়ে নিক সবাই, চলো দেখা হচ্ছে পরে।
এই যে দেখো পূর্ণিদি, তুমি কিন্তু একটা আলাদা গান করো, তোমার গানের গলা খুব সুন্দর, আমরা মিস করছি, আজকে গাইতে হবে তোমার।
তো আমরা কেক খেয়ে নিয়েছি, আবার এসে গেছে দেখো এগরোল। তো এগরোল এসে গেছে, আমরা এখন সবাই মিলে এগরোল খেয়ে নিচ্ছি সবাই। আর আমরা তিন বান্ধবীকে কেন সবাই দেখে অবাক হয়ে গেছিলো, এই যে তিনজনে একই রকমের শাড়ি পরেছি ইন্ডিগো, তাই সবাই আমাদের দিকে তাকিয়েছিল। তারপরে তো মিতালি কাকিমা আর এই পূর্ণিদির গান শোনা, খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর হয়।
তারপর তো গান শেষ হয়ে গেছে, পূর্ণিদিকে বললাম আর একটা একা গান। দেখো আমরা তিন বান্ধবী একই রকমের শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো এখন চলে এসেছে চা, খাওয়ার পর খাওয়া, চা আর বিস্কিট। গান শুনতে শুনতে এখন আমরা খাইয়ে নেবো চা বিস্কুট। তো অনেক কিছুই খাওয়া দাওয়া হলো। আর এইটা ছিল শুক্লার মেয়ে, তো সবাইকে এখন চা করে নিয়ে এসেছিলো। এই যে
হুম।
এখন হলো প্রতিমা দিদির সুন্দর আবৃত্তি। সময়ের জন্য ব্লগটা বড় হয়ে যাবে বলে পুরোটা করতে পারলাম না।
স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতে চির।
তারপর তো শুক্লা আর একটা নাচ নেচেছে, দিতাং দিতাং দাতিং দাতিং মাদলের তলে, ওই গানটা ভুলে যাচ্ছি, ওই গানটা নেচেছিলো কপিরাইট। আর ওর মেয়ে আর একটা লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না। তারপরে তো সবাই মিলে এইভাবে একটুখানি আনন্দ মজা করে আমরা এবারে চলে আসবো যে যার মতো। তো চলো বন্ধুরা এবার বাড়ি চলে যাই।
অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান শেষ হলো, কেমন লাগলো?
আজকের দিনটা খুব খুব আনন্দ করলাম। এই যে দেখো বাড়ি চলে এসেছি। কেমন লাগলো আমার ভিডিওটা? আমার সমস্ত শিক্ষকদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ব্লগে। টাটা, গুড নাইট, দেখা হবে অন্য ব্লগে।